গাইস আমরা নেমে যাচ্ছি হাঙ্গারে ওরফে ব্ল্যাক জোনে।
বাড়া এত এনিমি কে রে?
কোনো সমস্যা নেই, একবারে সব মাইরা মাইরা একদম পেছনে থুত্তুরি লাগাই দিমু। দৌড়ি মিয়া কোন জায়গায় নামলাম এটা? গান কই? গান গান গান, ব্ল্যাক জোনে নামছে, অনেক এনিমি নামছে মিয়া। এই গান পেয়ে গেছি, অগ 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 পেয়ে গেছি, ভেজও একটা পেয়ে গেছি। ভেজে কিন্তু মানে অনেক সাপোর্ট দেয় কিন্তু এসব জায়গায়। আরে কি একটা গান পেলাম, এটাতে এমন রিকল খাওয়া খাই, মাথার মানে এনিমির মাথার এক হাত উপর দেয়া গুলি বাড়ে। আরে এনিমি এনিমি,
হেড বাড়া, এটা কি মেরে দিল রে? মাকড়সা মেরে দিয়েছে। এনিমির কাছে গান নেই, ওরে মাইরা দিবে এখন।
এনিমির সাহস কত বড়, ওর কাছে গান নাই কিছু না, আমার কাছে ফাইট দিতে আইছে। ওকে জানে আমি আছি প্রো প্লেয়ার। তো আমি এদিকে এসে দেখি এদিকে ফাইট চলতেছে, তো আমিও একটু চলে গেলাম একটু ফাইট ম্যাট দেওয়ার জন্য, কারণ কিল লাগবে, মাত্র একটা কিল করছি। তো যাইয়া দেখি মামা নিচ দিয়ে আমারা দিম এখন। আরে আরে প্লেয়ার গান খাইছে খাইছে খাইছে। সনিয়া মানে সনিয়া এক একটা নিয়ে আইছে রে মিয়া, একে একটা চলে মিয়া, এমন এমন বটলা যেগুলো এগুলো সনিয়া এক একটা ইউজ করে। মনে করলাম ডবটা লোড করবো, এদিকে কার আবার কুরকুরে উঠে গেছে। গাইস আপনারা একটু দেখেন ওই প্লেয়ারটা মানে কতটা কনফিডেন্সের সাথে ওখানে দাঁড়ায় আছে, মানে কোনো ভয়ই নাই। মানে ও মনে করছে কিসের বিটুকে কিসের বিএনএল, আমি সেরা। কিন্তু ও আমার কিন্তু একটা মনে হয় AWM বা স্নাইপার শট দেয়া দিছে, সমস্যা নাই, ওরা আমি যে করে মারমু। ও কিন্তু রাইদা দিছে, ঝোপ হয়ে আসতেছে, লাগাইতে পারি না। কোনো সমস্যা নাই, আমার কাছে ফ্লেয়ার গান আছে। খাইছে একটা, আর একটা আরে খাই নাই, ও একটু মানে রাই দিয়া দিছে, সে রাই দিছে। মার মার মার, বটলা প্লেয়ার বুঝছো, বটলা প্লেয়ার দেখো তুমি, বটলা এ টুকি এ টুকি মারা দিছি, দেখছো বটলার মতো দাঁড়ায় আছে এখানে। এইদিকে নিবি আবার মারতেছে রে, মার মার, আরে প্লেয়ার গান মেরে দিছে আমারে। বল বল, এখানে একটু ওকে সেফটি না দাঁড়ায়, একটু কাছে আসুক, নাহলে ওরা মারতে পারবো না। এ পিছন থেকে মারতেছে রে, শেষ।
বাড়া বাড়া আমাকে একা পেয়ে দুজন মিলে মেরে দিল রে।
দাঁড়াও আমি আসছি তোমাদেরকে মারতে। তো আমি এবার একটু সাইডের দিকে নেমে গেলাম, এখান থেকে MP40 নেবো। MP40টা নিয়ে এবার রাশ করবো আমি, কারণ MP40 sir আমার অত ভালোভাবে খেলা হয় না। MP40-তে একটু ভালো খেলা হয়, তো রয়্যাল ফ্ল্যাশ গানের স্ক্রিনটা বের করছি, তো এটাদের জন্য ভালো খেলা হয়। তো এখন আমি এদিক দিয়ে একটু যাই, দেখা যাক রাশ করা যায় নাকি। আগে এনিমি খুঁজতে হইব, গেল কই ওরা। ফাইট মাইটের তো কোনো, এই যে দেখছি একটা, এই দূরে একটা দেখছি, তোমরা দেখতে পাইছো কিনা জানি না, দুইটা দেখছি। এখন যাবো আমি সেখানে। কি ব্যাপার, দুজনকে টিম আপ করেছে নাকি? দুজন একসাথে দেখলাম, এখনো পর্যন্ত ফাইট বাঁধে নাই। এদের বাঁধছে বাঁধছে, ফাইট বাঁধছে মনে হয় এখানে, এই যে ওয়াল মারা। গাইস আরেকটা আছে, মানে ব্যাকগ্রাউন্ডে থেকে একটু নয়েজ ময়েজ আসলে একটু মানে মানায় নিয়েন, বুঝছেন? আর ভয়েস দেওয়ার সেরকম কোনো মাইক বা কোনো জায়গা নাই, তো এই জন্য আমি বাইরে দিতেছিলাম, তাই অনেক নয়েজ আসতেছে।
যাই হোক, এনিমিটা আমি খুঁজে পাইতেছি না। তো আমি তখনই দেখি ঘরের মধ্যে এনিমিটা বসে আছে। আমি একটু মনে করলাম একটু মজা করে মারমু, মনে করলাম যে ওরে ল্যান্ডমাইন দেয় ভিতরে যায় মারমু। তো তখনই দেখে ও টের পাওয়া গেছে, টের পাওয়ার সাথে সাথে দে দৌড়, দৌড় দিয়ে পালাই গেছে। তো দেখা যাক কোনো সাইড থেকে বের হয় নাকি। আমি চেষ্টা করতেছি কোনো সাইড থেকে বের হইলে ওরে যায় মারমু, তো বাইর হয় না। অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, ও বাইর হইতাছে না, গেল কই? ও মনে হয় ওই সাইডে মনে হয় দাঁড়ায় আছে। তো আমি এই সাইড থেকে দেখার একটু চেষ্টা করি, তো দেখি এই বেড়ার সাইডে আছে। বাইরে মিয়া, বাইরে বাইরে। আরে মিয়া হেড মারছিলাম 77, তাও মরে নাই। ও মানে কেমন মারা দিল, সমস্যা না। আমি কিন্তু একদমই আশা করিনি যে আবারও রিভাইভটা পেয়ে যাবো, মানে সত্যি আমি আশা করিনি যে আরেকবার রিভাইভ পাবো।
বাড়া খালি মেরে দিচ্ছে, মনে হয় ক্যালসিয়াম শট রে।
তো যাই হোক, সেখানে আমি আবারও নেমে গেলাম আর একটু সাইডে নামলাম, আর আমার সাথে আমার লোডগুলোও আছে। এবার যেভাবে হোক তাকে আমি মারবোই মারবো। তো দেখা যাক তার এই যে খুঁজে পাইছি রে, খুঁজে পাইছি। ও এখন এখান থেকে, আরে কি মাইর দিছে রে, ও এখন এখান থেকে যায়নি। মাইরটা দিছিল কি, এবারও মরছিলাম, ভেস্টে হারাই গেছে আমার। প্লেয়ার গানে আরে ড্যামেজ খেলো না কেন প্লেয়ার গানে? খাইস খাইছে একটা, আর প্লেয়ার গান মারতে হইব। কল মারে প্লেয়ার গান খাইস, ড্যামেজ খাইস, খাইছে 39 খাইছে। আরে আরে ভাই কোনে লেগে গেল, মেডি করতেছে রে। একটু দেখি, একটু লোভ দেখায় মারতে পারি কিনা। লাগ লাগ, এইবার লাগছে রে সোনিয়া, এটা সোনিয়া নিয়ে আসছে, বটলার ঘরের বটলা। তাও এবারও মরাই গেছিলাম প্রায়, মেডিটা করে আনি। তো চলে আসলাম আমি বিমা শক্তিতে। এ দেখে দেখি এনিমি একটা ফাইট করার একটা আওয়াজ পাইছি আমি। এই যে এনিমি দেখছি দেখছি মিয়া, তোমার এখন আমি খাইয়া ফেলামু। আরে আরে লাগে না রে, মিস গিয়া গেছে। আবার মা কষায় মরছে, দিবি ভালো শট দিছে, আমার ভেজ অর্ধেক শেষ। তো আমি এদিকে এসে দেখি আর একটা এনিমি, এটা মারতে হইব। তো এদিকে এসে দেখি উড পিকার, আমি উড পিকারটা নিলাম। তো আপনারা ভাবতেছেন যে আমি উড পিকার কেন নিলাম, স্কার ম্যাক্স তো আমার উড পিকার দিয়ে আসলে খেলতে ভালো লাগে। উড পিকার দিয়ে একটু হেড বেড মারার চেষ্টা করি, তো একটা লাইকা টাকা গেলে মানে একটু মানে মজা লাগে, এই জন্য এটা নিলাম। তো যাই হোক, মেডি করতেছে এনিমিটা, পরে মারতে হইব যাই হোক। তো প্রথমে একটু শর্ট দেওয়ার চেষ্টা করলাম, তো লাগলো না, হেড মারার চেষ্টা করেছিলাম, বডি শটে দুইটা খাইছে। তো যাই হোক, ও মা, ও দেখে নাইকো ওইদিকে চলে গেছে, এই যে যাইতেছে। বটলা প্লেয়ার পাগল, সব বট পড়ছে মনে হয় আমার ইয়া ম্যাচের মধ্যে। আরে আরে লাগে না রে, হেড মারার চেষ্টা করছিলাম, আর সমস্যা নাই, টুকি দেয়া দিমু টুকি। আরে গাড়ি এই এই তো অনলি ওয়ান পিস টাকলা কাকু, ওই কিরা মারলাম আরে কি ধাক্কা দিল, সমস্যা নাই, ওরে আমি মাইরা দিব। শেষ, সোনিয়া সোনিয়া সবগুলা সোনিয়া আনছে রে। চান্দু সোনিয়া তোমার কোনো মানে পার পাবা না, সোনিয়া লয়া যা, সবাই রে মাইরা দিমু। ওর গাড়িটা লয়ে এখান থেকে যাইতে হইব। আরে মিয়া খালি ধাক্কা লাগে, আবার ধাক্কা, তাড়াতাড়ি যেতে হইব। আরে মিয়া কি হইতাছে এটা, দূর আবার জনের মধ্যে দেখা লেগেছি। সমস্যা নাই, একবারে মনে হয় সেফ জোনে যায়, এবার ক্যাম্পিং করবো। ম্যাচটা যেভাবে বইয়া নিয়ে আসতে হবে।
সেফ জোনে যামু কই, এই চারিদিকে এনিমি। এখানে একটা ঘরের মধ্যে ক্যাম্পিং করবো, কোনো জায়গা নাই। সেফ জোন পড়ছে ফাঁকা জায়গায়, সমস্যা আমি এই জায়গাটাই এখন ক্যাম্পিং করবো। আরে মিয়া নামার সাথে সাথে গাড়ি ফাটাই দিছে। আরে এদিক থেকে মারতেছে, আর পেছন থেকে এই চারিদিকে এনিমি, কই জায়গায় কোন জায়গায় আসলাম আমি, ফাঁসা গেলাম এখানে। তো মারতাছে কোন দিক থেকে কিছু তো বুঝতে পারলাম না। একজন মারতাছে ওপর সাইডটা, কিন্তু এনিমি তো দেখা যায় না। একজন নিচ থেকে মারতেছে, ওপরেরটা একটু লাফাই লাফাই দেখার চেষ্টা করতেছি, পাইলাম না। এই দিক থেকে কই থেকে মারলো তা বুঝতে পারলাম না। এই যে হোক জেনতে হোক মারছে। তো এই জায়গায় একটু ক্যাম্পিং করে, একটু জোনটা মানে একটু হোক ছোটো হয়ে নিক, তারপরে দেখা যাক কি হয়। তো আমি বাইরের দিকে এসে একটু এটা দেখার চেষ্টা করলাম যে কে মারছে, তো বাইর হলো না। বলা যায় না, ভেতরেই থাকি, কে আবার কোন থেকে মাইরা দিল ঠিক থাকে না। তো এই যে এই নিচের সাইডটা তো খুঁজে পাবো, এটারও তো দেখা যায় না কোন থেকে মারলো না, গাছের ওই পেছনে আছে মনে হয়, গাছের সাইডে আছে। তো যাই হোক এই সাইড থেকে একটু দেখার চেষ্টা করি আছে কোন জায়গায়। আরে এই যে এই সাইড থেকে মারতেছে ও, মানে এনিমি দেখা যায় না, মানে কোন থেকে মারতেছে এনিমি দেখা যায় না। মেডি কইরা নি, অপরের সাইডে থেকে আবার নামাই না দেয়, ওয়াল মেরে না একটু, ওয়াল ওয়াল। হ্যাঁ গাইস আমি কিন্তু বিশাল বিপদের মধ্যে আছি, ওপরের দিকেও এনিমি, নিচের দিকেও এনিমি। এখন আমার যদি ওয়াল যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু ওপরের এনিমি মানে মারা দিতে পারবো। তো দেখা যাক কোনো মতে একটু কষ্ট মষ্টে জোনটা ছোট হোক, এখানে একটু বাইরে থাকতে পারি কি না। এনিমি মানে বাইরে হয় না, সবাই মানে এমন ক্যাম্পিং করা করতেছে এখন লাস্ট জন তো কেউ বাইরে হইতেছে না। এদিকেই গাছের ওই সাইডে আছে মনে হয়, আমার মন বলতেছে এই গাছের সাইডে আছে। এ বের হয়েছে, একটা বের হয়েছে। তো একটা হেড মারার চেষ্টা করবো আমি ওরে। আরে লাগছে না রে, লাগছে না, বল মেরেছে। ও মামা মামা টিম আপ করতেছে, আরে পাবলিক টিম আপ করতেছে দেখি, আমিও টিম আপটা করলাম ভাই, টিম আপ করতেছে দেখি। এই লাস্ট জন এসে টিম আপ করলো, কিছু বুঝতে পারলাম না। মায়রা না দিলেই হয় এখন। ওরে বারে, আরে বারে মিয়া আমার টিমমেটে মায়রা দিছে রে, টিম আপ করা পাবলিকের মায়রা দিছে। সমস্যা না, আমি তোমার বদলা নিবই নিব এবং বইয়াটাও নিব। ওই যে বাড়ি হইতেছে জোন এখন, দেখছো মিয়া জোন আইতেছে এখন, সব মনে করো যে এই ক্যাম্পিং থেকে এখন বের হইতেছে। সমস্যা না, এখন আমি অত্যাচার করবো, যেভাবে করে আমি মারমু এখন। ও আমার টিম আপ পাবলিকরে মারছে, একটা হেডশট মারার চেষ্টা করছি কিন্তু মানে পারতাছি না। তো আমার কাছে কিন্তু নির্যাতন করার মতো অনেক কিছু আছে, ফ্ল্যাশ আছে, বোম আছে। তো এখন আমি ওরে সেই লেভেলের নির্যাতন করবো।
তো ভাই তোমার এখন বিপদ আছে, এ বাইর হইছে। আরে ও মানে হেড মারার তাক করছিলাম, আরে রাই দিতেছে, রাই দিতেছে। ফ্লেয়ার গান আছে একটা, ফ্লেয়ার গান মারতে পারলে একটা কাম হইব। খাইছে ড্যামেজ, বাইরাও তুমি মিয়া টুকি। তো গাইস অবশেষে বইয়াটা নিয়ে নিলাম, আমার টিমা পাবলিকের রিভেঞ্জটাও নিয়ে নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আশা করি তোমার কাছে নতুন কোনো ভিডিও গেলে তুমি অবশ্যই ক্লিক করবে এবং আমাদের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।